তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন জিনিস। তো দেখতে থাকো একদম, কেউ কিন্তু স্কিপ করবে না। আর কত সহজে কত সুন্দর একটা জিনিস তৈরি করা যায় একদম কম সময়ে, তো দেখতে থাকো। Hello friend, welcome back to my channel Mitamithi. তো ছোট্ট করে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, সাথে লুচি করে তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, সেকেন্ডে সেকেন্ডে কিভাবে প্রচুর লুচি বানানো যায়। তো দেখো, এই দেখো এখানে আটা মেখে নিয়ে চলে এসেছি। তারপর দেখো গোল গোল করে সব সাইজ করে রেডি করে নিয়েছি। এবার দেখো একটার উপরে একটা করে দিচ্ছি, ভালো করে তেল দিয়েছি। আর এটা দেখো তেলেরই প্যাকেট, ফরচুন তেলের প্যাকেট, তার ওপরেই তেলটা কেটেছিলাম, যেহেতু লুচি ভাজবো ওই তেলেই ভাজবো সেই জন্য। তো হ্যাঁ বন্ধুরা, তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যের টিফিন এটা তোমরা কালকে পাবে ভিডিওটা। আমি ভাবলাম এরকম করে বানিয়ে দেখি হয় কি না। তো বন্ধুরা দেখো, একসঙ্গে চারটে লুচি এক হাতে হয়ে গেল। তো তুমি এরকম করে অনেক লুচি বানাতে পারবে, যেরকম শেপ দেবে সেরকমই হবে। তো আমি প্রথম ট্রাই করছিলাম বন্ধুরা, তো প্রথমে ভাবলাম যে হবে কি হবে না, তারপরে তো দেখলাম দেখো দারুণ হচ্ছে, একসঙ্গে চারটে। তো আমি প্রথমে ছোট ছোট করেছিলাম যে হবে কি হবে না, লেগে যাবে কি নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভয়ে ভয়ে করছিলাম। তো দেখলাম না সুন্দর হলো। তো তারপরেরটাই এবার একটু আস্তে আস্তে করে বাড়াচ্ছি, বড় করছি। তো দেখো এবার একটা একটু বড় করেছি, বড় করে শেপ দিয়েছি, একটু বেশি করে চাপ দিলেই বড় হয়ে যাবে। তো একটু যেরকম তুমি সাইজ নেবে তো সেরকমই করা যাবে, তুমি বুঝতেই পারবে কীরকম সাইজ হচ্ছে ওপর দিয়ে। তো দেখো এবার ওটার থেকে আরেকটু বড় সাইজের বানিয়েছি। তো এভাবে আমি যতগুলো লুচি বানানোর ইচ্ছা ছিল ততগুলোই আমি বানালাম, কোনোটা ছোট কোনোটা বড় শেপ দিয়ে বানালাম। তো হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি তোমাদের করে দেখালাম, তোমরাও এরকম বাড়িতে করবে, একসঙ্গে চারটে পাঁচটা করে করে নিতে পারবে লুচি। তো দেখো বন্ধুরা, আমার কত তাড়াতাড়ি লুচি করা সব কমপ্লিট হয়ে গেল বেলাগুলো, কারণ আমি বেলিনি, বেলনি দিয়ে হাত দিয়েই লুচি করে নিলাম। তো দেখো এটাও সম্ভব। তো তোমরাও এভাবে বাড়িতে করে দেখবে, চেষ্টা করবে, আর আমাকে এসে কমেন্ট করে বলবে হ্যাঁ একদমই হয়, সত্যিই হয় বন্ধুরা। তো দেখো সব লুচিগুলো আমি ভেজে নিয়ে চলে আসলাম। এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, আর আমার লুচি খাওয়াও তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো ছোট্ট করে দিলাম ভিডিওটা, যদি ভালো লাগে আমি তো বললামই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।